নতুন রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন পাওয়া গণসংহতি আন্দোলন আগামী নির্বাচনে কাদের সাথে জোট করবে তা নিশ্চিত নয়। দলটির প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি জানিয়েছেন, গণমানুষের রাজনীতিতে যাদের সাথে কর্মসূচি ও লক্ষ্যের ঐক্য তৈরি হবে তাদের সাথেই জোট গঠন করবেন তারা। তিনি মনে করেন, জাতীয় ঐক্যের ভিত্তিতে সংবিধান সংশোধন করা গেলে জনগণ আরও শক্তিশালী হবে। তাফহিমুল ইসলামের রিপোর্ট।
ছাত্র জনতার আন্দোলনে ফ্যাসিস্ট সরকারের পতনের পর নতুন রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন পেয়েছে গণসংহতি আন্দোলন। নিবন্ধন পেতে দীর্ঘ ৭ বছর আইনি লড়াই করেছে দলটি। গতিশীল অর্থনীতি ও সুশাসন প্রতিষ্ঠায় অন্তর্বর্তী সরকারকে কার্যকর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছে গণসংহতি আন্দোলন। সংবিধান সংশোধনে রাজনৈতিক দল ও পেশাজীবী সহ সব ক্ষেত্রের মতামতকেই গুরুত্ব দেওয়ার কথা বলেছেন দলের প্রধান সমন্বয়কারী।
আমাদের এই নতুন যে সংজ্ঞা, নতুন বন্দোবস্ত, নতুন সংবিধানের দিকে যাওয়া, সেইটার লড়াইটা আমাদেরকে করতে হবে। আমরা একটা গণতান্ত্রিক সংবিধান চেয়েছি এবং সেই গণতান্ত্রিক সংবিধান প্রতিষ্ঠা কিভাবে হবে সে আলাপ আলোচনাটা চলছে এবং এই আলাপ আলোচনাটা আমরা বলবো যে যথাসম্ভব রাজনৈতিক জাতীয় ঐক্যমত্যের মধ্যে হওয়া দরকার। সেটা বাংলাদেশকে তার নাগরিকদের যেমন শক্তিশালী করবে, আর নাগরিক শক্তিশালী হওয়া মানে হচ্ছে জনগোষ্ঠী শক্তিশালী হওয়া, তার সার্বভৌমত্ব প্রতিষ্ঠা হওয়া, এবং এটার মধ্য দিয়ে আমরা আসলে বিশ্বের কাছে নতুন বাংলাদেশ হিসেবে মাথা উঁচু করে দাঁড়াতে পারবো।
বর্তমান রাজনীতি দেশের নীতি ও বিদ্যমান আইনে গণমানুষের স্বার্থ প্রতিফলিত হচ্ছে না জানিয়ে জোনায়েদ সাকি বলেছেন, গণমানুষের স্বার্থকে প্রাধান্য দিয়ে দলকে তৈরি করা হচ্ছে।
পতনের সাথে সাথে আমরা দেখলাম প্রতিষ্ঠানগুলো ভেঙে পড়ার উপক্রম হচ্ছে। সেই রকম একটা অবস্থায়
আগামী নির্বাচন নিয়ে দলের পরিকল্পনার কথাও জানান জোনায়েদ সাকি।
আমরা গণমানুষের স্বার্থের প্রতিফলন দেখতে চাই রাষ্ট্র, রাজনীতি, আইনে, সবকিছুতে। তো সেই প্রতিফলনটা দেখার ক্ষেত্রে যাদের সাথে কর্মসূচিগত ঐক্য জায়গাটা সৃষ্টি হবে, লক্ষ্যের ঐক্যের জায়গা সৃষ্টি হবে, তাদের সাথে নিশ্চয়ই আমরা আমাদের জোট গঠনের জায়গা আমাদের কিংবা আমাদের নির্বাচন মোকাবেলা একসাথে করা যায় কিনা সে বিষয়গুলো আমরা ভাববো।
জোনায়েদ সাকি বলেন, নির্বাচনের যৌক্তিক সময় কখন হবে তা অন্তর্বর্তী সরকারের কাজের উপর নির্ভর করছে।
নিয়মিত আলোচনার একটা কাঠামো সরকার গড়ে তুলবে, নিয়মিত আলোচনা একটা কাঠামো সরকার গড়ে তুলবে।
এটি কোনো একক পক্ষের নয়, আলোচনার মাধ্যমে নির্ধারণ করার বিষয়। Tafhimul Islam, Channel I, Dhaka.
এইখানে জিনিসটা যেটা দরকার হয়ে পড়ছে।